কেন আমরা একটু গরীব আছি একটু গরীব আছি বাবা নাই মা আছে ছোট একটা ভাই আছে আমাদের অনেক ছোট সংসার অনেক কষ্ট করে চলতে হয় আর আমি মেশিন চালাই লোকের ওখানে যে কাজ করি মেশিন চালিয়ে কেন কষ্ট বাবা আছে এখনো আছে অন্য জায়গা আছে বিয়া শি করছে

বেঁচে আছে অন্য জায়গা আছে বিয়ে শি করছে এখনো আমার বিয়ে শি হয় আমার মায়ের দেখাশোনা করি আর বেশি পড়াশোনা করতে পাইনি আমি অল্প কিছু করছি মায়ের দেখাশোনার জন্য

কেউ পাঁচ লাখ দশ লাখ এতগুলো টাকা চাইলে আমি হুন্ডা চাই বাড়ি চাই জাগা জমিন নাই মানুষের বাড়ি ভাড়া থাকে না প্রেম করিনি কখনো একবারও করিনি আমার জীবনে কোনো পুরুষই আসেনি আমি চাই এখন বিয়ের সাথে বসবো আমার স্বামীরে ভালোবাসা দেবো এমনি করি নাই যে আমি প্রেম করব না আমি সুজা বিয়ের সাথে বসবো ভালো একটা ছেলে পাইলে আমার দায়িত্ব নিব আচ্ছা মানে ভালো ছেলে পাইলে আপনার দাইত তো জেনেবে তার কাছে গিয়ে কিভাবে নিতে হবে কিভাবে নিতে হইব এখন আমি লোকের বাড়ি মেশিন চালায় খাই নিজের একটা মেশিন হইলো খুব ভালো হইতো আমরা যেন মিশিংটা কিনে দেবো আমারে পাশে এসে দাঁড়ায়বো আমার আমারে বিয়া شادی করবো আমি তার সেই সুখ চিনে রই চাই আচ্ছা